মায়ের কোল নয়, ভূমিষ্ঠ হয়ে হতভাগ্য একটি শিশুর স্থান হয়েছিল ঝোপ জঙ্গলে। নাম পরিচয়হীন শিশুটির রাত কেটেছে রাজধানীর পুরাতন বিমানবন্দরের রানওয়ের পাশে। কান্নার শব্দ প্রথমে নজরে আসে খেলতে থাকা শিশুদের। ততক্ষণে কুকুরের কামড়ে এই শিশুটির কোমল ঠোঁট আর হাতের দুই আঙুল ক্ষতবিক্ষত। শিশুটির এখন চিকিৎসা চলছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা জানিয়েছেন যে তার অবস্থা এখন উন্নতির দিকে।
জন্মই যেন আজন্ম পাপ। জন্মের পর জঙ্গলে, তারপর হাসপাতালে। দুদিন আগে বীভৎস এক অভিজ্ঞতা নিয়ে পৃথিবীর আলো দেখেছে নাম পরিচয়হীন এই কন্যা শিশুটি। জন্মের পর মায়ের কোলে ওম নেয়ার কথা যে শিশুর, সমাজের হিংস্রতায় এখন সে ক্ষতবিক্ষত। রাজধানীর উত্তর কাফরুলের পুরাতন বিমানবন্দর এলাকার ঝোপঝাড়। মঙ্গলবার দুপুরে এখানে খেলা করছিল শিশু কিশোররা। হঠাৎই তাদের কানে বাজে কোনো নবজাতকের কান্না। পরে তারা দেখতে পায় ঝোপের মধ্যে পড়ে থাকা জীবন্ত একটি নবজাতককে কামড়ে খাচ্ছিল কয়েকটি কুকুর। ততক্ষণে ছিঁড়ে যায় তার কোমল ঠোঁট ও হাতের দুটি আঙুল।
আমরা এখানে খেলতে আসছিলাম, খেলতে এসে পরে একটা টুকাই আসছিল, টুকাই পরে আমরা বলবো ভাইয়া ওখানে একটা কি জানি পুতুলের মতো পড়ে আছে। পরে যাই দেখি একটা বাচ্চা, পরে সরাসরি এসে আমি আন্টিকে বললাম।
আমি নিজের গায়ে যে উন্না ছিল উন্না দিয়ে জড়াই নিয়ে যাই, আমি ফুলটা পরিষ্কার করি এবং পরিষ্কার করে আমি অবস্থা বিভৎস অবস্থায় দেখে আমি সাথে সাথে আর এস মেডিকেলে নেই।
গর্ভধারিণী নাকি নিষ্ঠুর কোনো জন্মদাতা শিশুটিকে ফেলে গিয়েছিল তা জানা নেই কারো। প্রত্যক্ষদর্শীরা রক্তাক্ত শিশুটিকে নিয়ে যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে তার চিকিৎসা চলছে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে।
কুকুরের কামড় বিভিন্ন জায়গায় তার শরীরের আছে। এর মধ্যে সবথেকে মারাত্মকভাবে যে ইনজুরিগুলো আছে সেটা হলো তার উপরের ঠোঁট এবং তৎসংলগ্ন নাকের এই এরিয়াটা অনেকটা জায়গায় মাংস নাই। আমরা তার তাৎক্ষণিকভাবে তার রিসাসিটেশন যেটা বলে, ইমিডিয়েট যে চিকিৎসাগুলো দরকার সেগুলো আমরা তখনই শুরু করে ফেলেছি।
শিশুটির চিকিৎসায় বিভিন্ন বিভাগের শীর্ষ বিশেষজ্ঞদের নিয়ে গঠন করা হয়েছে নয় সদস্যের মেডিকেল বোর্ড। আর মানবতার দায় নিয়ে শিশুটির লালন পালনে এগিয়ে এসেছেন ওই প্রত্যক্ষদর্শী Jahanara Begum. Faisal Hossain, channel twenty four, Dhaka.